আপনি কি বহু কিছু ট্রাই করেও ফর্সা ত্বক পাচ্ছেন না? তাহলে হতে পারে আপনি করছেন এমন কিছু ভুল যেগুলো আপনার স্কিনকে কেবল ধীরে ধীরে আরও নিস্তেজ করে তুলছে। এই ভিডিওতে জানুন এমন পাঁচটি সাধারণ ভুল যেগুলো করলে ত্বক ফর্সা হওয়া তো দূরের কথা, বরং কালচে পড়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যদি ফর্সা ত্বক পেতে চান তাহলে এই ভিডিওতে দেখানো প্রতিটি টিপস এবং ভুলগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন, কোনোটি স্কিপ করবেন না, কারণ প্রতিটি টিপসই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিস্টেক নাম্বার ওয়ান, রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন না লাগানো। অনেকেই ভাবেন শুধু গরমে বা রোদে গেলেই সানস্ক্রিন দরকার, আসলে এটা একটা বড় ভুল। ইউভি রশ্মি ত্বকের রং পুড়িয়ে দেয়, দাগ পড়ে আর স্কিনকে ড্যামেজ করে। সানস্ক্রিন ছাড়া দিনে বাইরে যাওয়ার মানে ত্বককে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। এমনকি মেঘলা দিনেও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, এসপিএফ থার্টি প্লাস বা তার বেশি। মিস্টেক নাম্বার টু, রাত্রে মুখ না ধোয়া। দিনের শেষে যদি আপনি মুখ না ধুয়ে ঘুমিয়ে যান তাহলে স্কিনে জমে থাকা ধুলো, মেকআপ ও তেল ব্ল্যাকহেডস আর ব্রণতে রূপ নেয়, ত্বক নিস্তেজ হয়ে যায় আর ফর্সা হওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। তাই ঘুমানোর আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। মিস্টেক নাম্বার থ্রি, ভেজা মুখে স্কিন কেয়ার প্রোডাক্ট লাগানো। অনেকেই ভাবেন ভেজা ত্বকে প্রোডাক্ট লাগালে ভালো কাজ করে, কিন্তু সব প্রোডাক্ট তা সাপোর্ট করে না। ভুলভাবে সিরাম, ক্রিম বা টোনার লাগালে পিগমেন্টেশন বেড়ে যায়। প্রোডাক্ট লাগানোর আগে মুখ হালকা তোয়ালে দিয়ে শুকিয়ে নিন। মিস্টেক নাম্বার ফোর, শুধু ফর্সা হওয়ার জন্য ব্লিচ ব্যবহার করা। ব্লিচ ত্বককে সাময়িকভাবে ফর্সা করে ঠিকই, কিন্তু একটানা ব্যবহার করলে স্কিন লেয়ারের স্থায়ী ক্ষতি করে। ফলাফলে র্যাশ, জ্বালা আর স্থায়ী কালো দাগ হয়। প্রাকৃতিক উপায়ে স্কিন ব্রাইট করুন, যেমন হালকা ঘরোয়া প্যাক, ভিটামিন সি সিরাম ব্যবহার করতে পারেন। মিস্টেক নাম্বার ফাইভ, পানি কম খাওয়া। ত্বক যদি ভেতর থেকে হাইড্রেটেড না থাকে, বাইরে যতই প্রোডাক্টই ব্যবহার করুন কোনোই কাজ হবে না। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি খেলে স্কিনের টক্সিন বেরিয়ে যায়, স্কিন হয় গ্লোয়িং ও ফর্সা। সো ভিউয়ার্স, এই পাঁচটি ভুল এড়িয়ে চললেই আপনি ধীরে ধীরে দেখতে পাবেন আপনার ত্বক আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও হেলদি হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।